নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ছাত্র জনতা ভাইয়েরা আমার, আপনারা জানেন আমরা এখানে কেন অবস্থিত হয়েছি, কেন একত্রিত হয়েছি। আজকে আমার ভাই রক্ত দিয়েছে, আমার ভাই জীবন দিয়েছে, আমার ভাই হসপিটালে ঢুকে ঢুকে মরছে, আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে, আমার ভাই কবরের মধ্যে চলে গেছে। ওদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই, কোন বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিচার ব্যতীত রাজপথ ছাড়বো না, আমরা যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে, আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে। আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই, আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়। আপনারা জনগণের পাশে থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমনাই প্রথম থেকেই ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাহত করার প্ল্যান করে, ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদেরকে মীরজাফর হিসাবে ঘোষণা করছি। শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে, জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ। আমরা জীবন দেব, রক্ত দেব, রাজপথ ছাড়ব না, শেখ হাসিনা উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? শেখ হাসিনা এখন যাবি। এক দফা এক দাবি ইনশাআল্লাহ। আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে। আগামীকাল গণমিছিলে সবাই অংশগ্রহণ করবেন, কেউ ঘরে থাকবেন না। যদি মরার জন্য হই আমরা কেউ মরব না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না। এই সংগ্রামী ইনশাআল্লাহ আমরা সবাই আছি, থাকবো। কি রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন গদিতে, খুনি কেন গদিতে, আমার ভাই কবরে, খুনি কেন গদিতে, আমার ভাই, আমার বোন কবরে, আমার বোন কবরে। আসুন ঐক্যবদ্ধভাবে আন্দোলন চলছে, চলবে, আমরা ইনশাআল্লাহ বিচার হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নয়। নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আগামীকাল গণমিছিলে ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেব। ছাত্রদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ,
ছাত্র জনতার পক্ষ থেকে হুজুরকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। এই দফা এক দাবি এক, ওই দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।